বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। তো এখন সকাল 8টা বাজে। গুড মর্নিং বন্ধুরা। আমি আজকে আপনাদের একটু অন্য কিছু দেখাবো। আমার অ্যামাজন থেকে এই প্রোডাক্টটা আমি কিনেছি। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল এটা আমি কিনবো। তো এটা হচ্ছে একটা প্রেসার পাম্প জলের, মানে গাড়ি ধোয়া বা গাড়ি বা চার চাকা bike বা বাড়ির অন্যান্য কাজে শাটার ধোয়া বা যেখানে খুব প্রেসার দিয়ে পরিষ্কার করার ব্যাপার হয়, সেই সবগুলো করার জন্য এই প্রেসার পাম্পটা কিনেছি। তো আপনারা একটু দেখে নিন। আমার তো চ্যানেল my experience, তাই আমার অভিজ্ঞতা হলেই আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো অ্যামাজন থেকে এসছে, এটা একটা প্রেসার পাম্প, মানে খুব ফোর্সে জল বেরোবে আর সেটা দিয়ে এটা ধোয়া হবে। এটা বিল, এর দাম হচ্ছে 3799 টাকা। বিলটা আমি সাইডে রাখি, ভিজে না যায়। আর এই হচ্ছে ভেতরে মূল প্রোডাক্ট। তো আপনারা ছবিটা দেখলে বুঝতে পেরে যাবেন। দেখুন, এই হলো Trucare high pressure washer, 1800 watt, 120 বার। 120 বার হচ্ছে জলের প্রেসার। আর দেখুন, এটা Asian Paints. Asian Paints তো আমরা জানি নামি সংস্থা রঙের, তো তারা এটাও বিক্রি করছে অনলাইনে। তো সেই দেখে আমি একটু উৎসাহিত হলাম যে একটা নামি কোম্পানি আজে বাজে জিনিস নিশ্চয়ই দেবে না, আর দামটাও সস্তা। এর থেকে বেশি দামের আরও অনেক আছে, তো সেগুলো আমি নিতে ভরসা পেলাম না। মানে এর থেকে বেশি দামি নিয়ে লাভটাই বা কী আছে, এত ইনভেস্ট করে একটা ছোট জিনিসের ওপরে। যাই হোক, আমি এটা একটু খুলে নিই, ভালো করে খুলি, যাতে খারাপ বেরোলে আবার দেওয়া যায়। মেশিনটা অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, অবশেষে কিনেই ফেললাম। এটা 3800 পেয়ে গেলাম। জেনারেলি আমি 4000 টাকায় দেখে এসেছি অনেক দিন ধরে, হঠাৎ 3800 দেখতে পেয়ে আমি নিয়ে নিলাম। তো মেশিনের ভেতর কী কী থাকে এগুলো হচ্ছে ফিটিংস, সেটা আমি আপনাদের পরে বুঝিয়ে দিচ্ছি। এর ভেতরে আছে একটা পাইপ রয়েছে, এটা 8 মিটার লম্বা। এটা হচ্ছে এই পাইপটা দিয়েই ধোয়া হবে আর কি। এটা আউটলেট পাইপ, এটা হচ্ছে ইনলেট পাইপ, এটা হচ্ছে এখান থেকে জলটা টানবে। এটা হচ্ছে গান, মানে এর ভেতর থেকে জলটা বেরোবে। এগুলো সব ফিটিংস, একটু দেখলেন ছবিতে, এগুলো সব লাগানো হবে, ও বুঝে যাবেন, এমন কিছু কঠিন ব্যাপার না। এটা একটা এক্সটেনশান রড, এটা এই গানটাকে বাড়ানোর জন্য, এই গানটা বেড়ে যাবে এরকমভাবে। যদি কার ওয়াশের সময় ভেতরে ঢুকিয়ে কিছু ধুতে হয় তখন এই গানটা এই রডটা লাগিয়ে নেওয়া যাবে। আর এটা একটা সোপ ডিসপেন্সার, মানে এর ভেতরে সাবান জল ভরে সেটাও এই গানে লাগিয়ে স্প্রে করা যাবে, যাতে আরও ভালো পরিষ্কার হয়। আর এটা হচ্ছে মূল মেশিন, দেখুন এটা হচ্ছে মূল মেশিনের দৃশ্য। আর এটা হচ্ছে সুইচ। এটা যেহেতু জলের ব্যাপার, এই সুইচের ওপরে একটা রবারের কভার লাগানো আছে যাতে জল না ঢুকে যায়। একটু একটু জল তো লাগতেই পারে। আর এটা হচ্ছে গেজ মিটার, মানে প্রেসার, জলের প্রেসারটাকে মাপার জন্য দেখা যাবে আর কি। এটা দিয়ে একটা দিয়ে ঢুকবে, একটা দিয়ে বেরোবে জল। চলুন এটা ফিট করে তাড়াতাড়ি দেখে নিই কেমন স্পিড জলের, প্রেসার কেমন আর কেমনভাবেই ধোয়া যায়। আমি চেষ্টা করব বন্ধুরা আপনাদেরকে আমার মানে যা যা ধোবো বলে এটা কিনেছি, যেমন সোলার প্যানেল ধোয়ার ব্যাপারটাও আছে, কিন্তু এখন সোলার প্যানেলে জল লাগানো যাবে না, কারণ রোদ উঠে গেছে, প্যানেল গরম হয়ে গেছে। যদিও প্যানেলে আমার আলাদা পাইপলাইন করা রয়েছে, ওটা এমন কিছু ইস্যু ছিল না, তাহলেও এটা দিয়ে যাদের এরকম পাইপলাইন নেই তারা সোলার প্যানেল খুব ভালো ধুতে পারবেন। মানে আমি যদি পাইপলাইন না লাগাতাম তাহলে আমি এই মেশিন দিয়েই প্যানেল ধুতাম। তাই পাইপ লাগানো আছে, অতটা চাপ নেই। কোনো কোনো সময় ধরুন ওই মানে ওই যেটা আর কি কী বলবো, শ্যাম্পুটা স্প্রে করে দিয়ে সেটাকে ক্লিন করতে পারি, বা এক আধবার প্রেশারের সাহায্যেও ধুতে পারি, তাতে পরিষ্কারটা ভালো হয়ে যাবে। এটা একটা কারণ। চলুন এই জিনিসগুলো পাওয়া গেল। এবার এগুলো ফিট করে আমি দেখি জলের প্রেশারটা কেমন, সেটা আপনাদের দেখাবো। ফিট করা হয়ে গেল আমার প্রেশার পাম্প।
এটা ইনলেট, এটা আউটলেট হয়ে এসে এই যে গান থেকে বেরোচ্ছে। আর এই যে জল এখান থেকে তুলছে, তো এটা বালতি থেকে জল তুলেও নিতে পারে। আপনারা চাইলে কলে ফিট করে দিতে পারেন। আমার তো প্ল্যান আছে এই পাইপটাকে বড় করে, ইনলেট পাইপটাকে বড় করে একদম কলের সঙ্গে লাগিয়ে দেবো। তাইলে আর বালতি থেকে বারবার জল দিতে হবে না, ঢালতে হবে না বালতিতে। কাজটা খুব ভালোভাবে হবে। আর এর জল মানে ফেলার ক্ষমতা মিনিটে 7 লিটার। চলুন আমরা একটু প্রেশারটা টেস্ট করি। দেখুন বন্ধুরা, এটা হলো ফুল প্রেশার। দেখুন, এগুলো কিন্তু সাধারণ জলে যাবে না, বালতি দিয়ে ধুলে যাবে না, মানে ঝাঁটা দিলে হবে না এটা। দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা যে ফুল প্রেশার। আবার এটাকে একটু ছড়িয়েও দেওয়া যায়। দেখুন এবার প্রেশারটা আস্তে আস্তে কমানো বাড়ানো যায়। দেখুন যদি মনে হয় যে এরকম পুরো পুরো অনেকটা এরিয়া নিয়ে ধোবেন, তাহলে এইভাবেও ধুতে পারবেন। সব কন্ট্রোল হচ্ছে এখান থেকে, সামনে নজল থেকে, বুঝতে পারছেন? দেখুন, আর এটা হচ্ছে ফুল ফোর্স। যদি কোনো কিছু প্রেশার লাগে, যখন মনে করেন ফুল প্রেশারে পরিষ্কার করতে চাইছেন, তখন এইভাবে করবেন। দেখুন এগুলো একদম উঠে যাচ্ছে, এগুলো কিছুতেই তুলতে পারবেন না সাধারণভাবে ঝাঁটা দিয়ে, বা বসেও তোলা যায় না অনেক সময় স্কচ ব্রাইট দিয়ে। এগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। এটা হলো শ্যাওলা টাওলা যদি বাথরুমে পড়ে, বাথরুম পরিষ্কার করতে পারবেন, উঠোনে পরিষ্কার করতে পারবেন, কোনো ঝঞ্ঝাট নেই। দেখুন এটা হচ্ছে ফুল ঝাঁঝরি করে দিলাম, পুরো দেখুন উড়ে যাচ্ছে ধুলোর মতো হাওয়া জলটা। এরকমভাবেও আপনি ধুতে পারবেন। এটা কার ওয়াশের সময় দরকার হয়। জল শেষ হয়ে গেল ট্যাঙ্কের, মানে আমার বালতির। চলুন বন্ধুরা, এখন একটু car bike কেমন ওয়াশ হয় দেখে নিই ফটাফট। তবে বন্ধুরা, এই মেশিনটা যদি আপনাদের কেনার ইচ্ছা হয়, আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি বাইং লিঙ্ক বা পারচেস লিঙ্ক দিয়ে রেখেছি। সেখান দিয়ে যদি গিয়ে আপনারা কেনেন তাহলে ওই একই দামে কিনতে পারবেন, কিন্তু ওখান থেকে সামান্য হলেও কিছু আমার চ্যানেলের সাহায্য করবে, কমিশন হিসাবে কিছু চলে আসবে আমার। তো আপনারা যদি কেনেন আমার লিঙ্ক থেকে ঢুকে এই মেশিনটা না হলেও অন্য কিছুও যদি কেনেন, তাহলেও কিন্তু সেখান থেকে কিছু কমিশন বাবদ আমার অ্যাকাউন্টে চলে আসবে, কিন্তু সেটা আমার চ্যানেলের সাহায্যই হবে। তো আপনারা একটু যদি কেনার ইচ্ছা হয় তাহলে আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া বাই লিঙ্ক থেকেই কিনবেন, তাহলে একটু আমার সুবিধা হবে। আমার bike আমি একটু ওয়াশ করে দেখব। একটা জিনিস দেখুন, আমি ভেতরে একদম ডাইরেক্ট কলের সঙ্গে লাগিয়ে দিয়েছি। আগের বার তো বালতি দিয়ে করছিলাম, এখন কলের সঙ্গে লাগিয়ে দিয়েছি, আর অসুবিধা নেই, অফুরন্ত জল, জল আর শেষ হবে না। তাহলেও আমি কাজ শুরু করি। আর একটা জিনিস দেখুন, এই যে নজেলটা দেখতে পাচ্ছেন, এই নজেলটা এইটা মানে কম বেশি হয়ে জলটাকে সরু মোটা করে, দেখতে পাচ্ছেন? এবার এইটাই আমি দেখাচ্ছি আপনাদের। আর একটা কথা তো প্রথমেই বলেছি, ডাইরেক্ট এরকম করে হাত দেবেন না সামনে, তাহলে কলটা অত জলের ফ্লো দিতে পারছে না। যাই হোক, এই যে স্পিডে পড়ছে, সামনে হাত রাখবেন না, হাত ফুটো হয়ে যাবে। আর এটা যদি আমি কম করে দিই, দেখুন এই স্পিডটা আমি কন্ট্রোল করতে পারি। এই একদম সরু হয়ে গেল, সেন্টার হয়ে গেল। শ্যাওলাগুলো কীরকম পরিষ্কার হয়ে যাচ্ছে দেখুন। বাথরুমের শ্যাওলা ট্যাওলা এইভাবে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে? আর আমি গাড়িটা একটু ওয়াশ করছি। যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে কল থেকে অতটা ফ্লো আসছে না, সেই জন্য মাঝে মাঝে আটকে আটকে যাচ্ছে। ওটা আপনারা ভাববেন না, এটা কন্টিনিউয়াস ফ্লো হবে, কলের জলের স্পিডটা কম আছে। এবার আপনারা চাইলে নানানভাবে ধুতে পারবেন, তবে যখন রঙের পার্ট ধোবেন তখন কিন্তু ফোর্স কমিয়ে নেবেন, নাহলে কিন্তু রঙের উপর চোট আসতে পারে। একটু স্পিডের ইস্যু আসছে, কল থেকে জলটা ঠিকমতো আসছে না। কিন্তু এই মুহূর্তে উপায় নেই, আমি পুরো হাই ফ্লো ইনলেট দিতে পারলাম না। গাড়ি ওয়াশ খুব সুন্দরভাবে হয়, সুন্দরভাবে আপনারা গাড়ি ওয়াশ করে নিতে পারবেন। আমি সংক্ষেপেই দেখালাম। সমস্ত ময়লা আরামসে চলে যাচ্ছে, দেখুন কাছে আসুন। আর আগেই তো বললাম, যেহেতু জলটা কল থেকে আসছে, কল অতটা জল সাপ্লাই দিতে পারছে না, সেই জন্য একটু স্পিডে ইস্যু আসছে। দেখুন কাছে আসুন। এবার আমি যদি মনে করি ফুল ফোর্সে কোথাও ধোবো, তাহলে আমি এভাবে ধোবো।
যেটা হচ্ছে মাঝে মাঝে মানে কলের স্পিডটা কম হয়ে যাচ্ছে, ইনলেটটা যেখানে লাগানো আছে সেখান থেকে জলটা ঠিকঠাক আসছে না, ওই জন্য ওইটা বন্ধ হচ্ছে, নাহলে ওটা বন্ধ হতো না। একটু যে আটকে আটকে যাচ্ছে সেটা ওই কারণে। একটু সরিয়ে নিলাম। ভেতরে একদম যখন দেবেন তখন একটু তুলে দিলে নয় ময়লাটা ভালো বেরোবে। এবারে আমি একটু কার ওয়াশ করে দেখিয়ে দিই। আসলে বন্ধুরা আমিও প্রথম, সেজন্য আমারও একটু আনিজি লাগছে, কিন্তু ফ্লোটা আসছে না ঠিকঠাক, ওটা মানে জল ইনলেটে ঠিক ঢুকছে না, ওটা ঠিক হয়ে যাবে। এবারে আমি আমার গাড়িটাকে একটু ধোবো। আপনাদের বলেছিলাম যে যখন গাড়ি ধোয়া হবে তখন উপরে যেন ফুল এই স্পিডে যেন না দেওয়া হয়, তাহলে রঙের ক্ষতি হতে পারে। তো সেই জন্য এইটাকে একটু তখন ছড়িয়ে দিতে হবে, এই যে একটু ছড়িয়ে দিতে হবে যখন রঙের ওপরে কোনো পার্ট ধোয়া হবে। তাতেই দেখুন কত আমার হাত পুরো মনে হচ্ছে ছিঁড়ে দেবে। এতেই এতেই এটা ভাববেন না খুব কম স্পিড। এবারে দেখবেন চাকার দিকে দিচ্ছি, এই ভেতরটা একটু এইভাবে ধুয়ে দেবো। আর এটা তো দেখলেনই, যখনই কোনো গভীর কাদা দেখবেন বা ময়লা দেখবেন তখন এটা সরু করে দেবেন, তাহলে স্পিডটা বেশি হবে, প্রেশারটা বেশি হবে। আর কোনো কোনো সময় এরকমও দরকার হবে। এবারে বন্ধুরা আমি একটু মানে এর মুখে ওই সোপ যেটা কি বলে ফোম ক্যানান যেটা দিয়েছে ইয়েলো কালারের, ওইটা একটু লাগিয়ে আপনাদের ফোম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে শ্যাম্পু ভরে দিচ্ছি। এখানে আলাদাভাবে এই শ্যাম্পু কিনতে পাওয়া যায় কার ওয়াশের, তো আমার কাছে এই মুহূর্তে নেই, মেশিনটাই নতুন, তাই আস্তে আস্তে সবই কিনবো। আমি দুটো শ্যাম্পুর পাউচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন ফোম তৈরি হয়।
বন্ধুরা, আমি এই যে পটটা দেখতে পাচ্ছেন, এটা ফোম ক্যানন বলে, এটা 1 লিটারের হয়। এটা এর মেশিনের সঙ্গে দেয়, এটা একদম খুব একটা ভালো না, এটা একটা ভালো কিনে নিতে হবে। তো এটা জাস্ট এটা একটু ব্যবহারের জন্য দেয় ঠিকই, কিন্তু আমি এবারে ফোম দিচ্ছি, দেখুন শ্যাম্পু দিচ্ছি, শ্যাম্পু। আপনাদের আমি জাস্ট পুরোটা ডেমো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা গাড়িটা পরিষ্কার করতে পারবেন, 2 চাকা হোক 4 চাকা হোক। এবার এটা যদি বড় থাকে তাহলে অনেকটা ফোম হবে। আর এটা একেবারে শুধু ডেমোর জন্যই দেওয়া হয়েছে, যা বুঝতে পারছি। এটা শেষ হয়ে গেল মোটামুটি, ধরুন এর কাজটা হয়ে গেল। এবারে আবার আপনি খুললেন, খুলে এবারে আপনি আবার ধুয়ে দিলেন, একটু এটা জলটা একটু ছড়িয়ে দিলাম যাতে গাড়ির রঙের না ক্ষতি হয়। মোটামুটি বন্ধুরা আপনাদের একটা ডেমো দিয়ে দিলাম, যদি বুঝেই গেলেন কিভাবে কি হবে, গাড়ি কতটা পরিষ্কার হবে। আর যদি আপনাদের এই প্রোডাক্টটা ভালো লাগে তাহলে আপনারা চাইলে এটা নিতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, বাই লিঙ্ক, সেখান থেকে নিলে আমার চ্যানেলের একটু হেল্প হয়ে যাবে, কিন্তু জিনিসের দাম বাড়বে না। আপনারা ডাইরেক্টও কিনতে পারেন, তাহলে হয়ে যাবে ওই একই দাম। সেই কারণে আমার লিঙ্ক থেকে কিনলে আমার একটু সুবিধা হয়ে যাবে। তাহলে মোটামুটি আমি ডেমো দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।